আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের মৌসুমেও খুব বাজে সময় পার করছে বাংলাদেশ। ঘরের মাটিতে সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে হয়েছে হোয়াইট ওয়াশ, এবার মিশন পাকিস্তান সফর। তবে এর আগে মেন ইন গ্রিনদের সঙ্গে রয়েছে এ দলের খেলা, আর যেটাকে বেশ গুরুত্ব দিচ্ছে bcb. বাংলাদেশ এ দলের সঙ্গে পাকিস্তান যাচ্ছেন জাতীয় দলের ক্রিকেটাররাও। পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি চার দিনের ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে bcb. প্রথম ম্যাচে মাহমুদুল হাসান, mominul haque, জাকির হাসান, musfiqur rahim, শাহাদাত হোসেন দীপুরা থাকলেও দ্বিতীয় ম্যাচে রাখা হয়নি তাদের। স্কোয়াড না দিলেও ধারণা করা হচ্ছে তারাই থাকছেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে। নির্বাচকের কণ্ঠেও একই সুর, পাকিস্তানের জাতীয় দলের বিপক্ষে খেলার আগে ক্রিকেটারদের ভালোভাবে প্রস্তুত করাটাই মূল লক্ষ্য।
একটা ম্যাচ খেলতে পারবে যারা টেস্ট ম্যাচ টেস্ট টিমে চান্স পাবে। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করেছি যে কিছু ওখানে যারা টেস্ট টিমে তাদের জন্য যাবে টেস্ট টিমে তাদের জন্য একটা খুব ভালো প্র্যাকটিসের ব্যবস্থা। এই চার দিনের ম্যাচটা আমাদের জন্য খুব ভালো হেল্পফুল হতে পারে বলে আমার মনে হয়।
পাকিস্তান সফরকে সামনে রেখে দীর্ঘদিন ধরে চট্টগ্রামে অনুশীলন করছে ক্রিকেটাররা। খেলেছে একাধিক প্রস্তুতি ম্যাচও, দলের প্রস্তুতিও বেশ ভালো। এবার অন্তত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে ভালো অবস্থানে থাকতে চায় বাংলাদেশ, যার জন্য এ দলের সফরে বাড়তি নজর নির্বাচকদের।
এরপরে নিউজিল্যান্ড আসবে, সাউথ আফ্রিকার সাথে আছে আমাদের এ টিমের খেলা, তারপর ইভেন ওয়েস্ট ইন্ডিজের সাথেও আছে, যদিও কনফার্ম হয়নি, তারপরও হয়ে যাবে এটা ইয়ে যতটুকু জানি। তো এই খেলাগুলো হলেই আমাদের জন্য সুবিধা হবে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ তো আর এই ইন্টারন্যাশনাল ম্যাচ তো চলতেই থাকে, ইন্টারন্যাশনাল ম্যাচ তো ওর গতিতে যাবে, তো তার মাঝে মাঝে যদি আমরা এই খেলাগুলো অ্যারেঞ্জ করতে পারি তাহলে আমাদের জন্য খুব ইজি হবে টিম করা।
এদিকে নর্দার্ন টেরিটরিতে পাকিস্তান শাহিনসের বিপক্ষে লঙ্গার ভার্সন ম্যাচে দারুণ জয় পেয়েছে bcb এইচপি দল। অস্ট্রেলিয়ান কন্ডিশনে জয় পাওয়ায় খুশি নির্বাচকরা। জাতীয় দলে অগ্রাধিকার পেতে পারেন এইচপির পারফর্ম করা ক্রিকেটাররা।
পাকিস্তান এ টিমের সাথে চার দিনের ম্যাচ জেতা কিন্তু একটা বেশ বড় অ্যাচিভমেন্ট। আমাদের ইয়াং প্লেয়াররা আসলে ওরা এখন থেকেই তার মানে রেডি হচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটে, স্পেশালি টেস্ট ক্রিকেটে যে কোনো কন্ডিশনে গিয়ে যাতে ভালো খেলতে পারে। ওই টিমটা তো কিন্তু আমাদের মিক্স আপ টিম, হ্যাঁ, যে তো ওখান থেকেও কিন্তু কিছু প্লেয়ার এখানে আছে, এরকম না যে ওখানে যে যারা আছে ওখানেই আছে। তো আসলে পারফরমেন্স দেখা হয়েছে, কিছু প্লেয়ারের আছে সুযোগ দরকার তাদেরকে সেইভাবে। তো যেহেতু আমাদের একসাথে দুইটা তিনটা এ টিমের খেলা পাওয়া যাচ্ছে, it's a great opportunity.
আগামী ছয় আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশে দল। এর আগে তিন আগস্ট ঢাকায় শুরু হবে অনুশীলন, যার প্রথম দিন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হবে ফিটনেস টেস্ট। আর হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে দেশে ফিরবেন শুক্রবার। তামিম হোসেন, সময় সংবাদ।